ভরত নামে একটি গ্রামে গোপাল নামে এক কৃষক থাকত। সে ছিল গরিব এবং খুব লোভীও। সে সবসময় অন্যদের কাছ থেকে টাকা আদায় করার এবং নিজের সুবিধার কথা ভাবত। কখনো কখনো তো সে অন্যদের ক্ষতিও করত। একদিন গোপাল কাঠ কাটতে জঙ্গলে এলো।
তাড়াতাড়ি কাঠ কেটে নিয়ে যাই। যে কাঠ প্রয়োজনের চেয়ে বেশি হবে সেটা বিক্রি করে দেব, কিছু বাড়িতে রেখে দেব। এভাবে আমার কাছে অনেক টাকা আসবে।
কাঠ কাটার পর সে সেখান থেকে ফিরতে শুরু করল। সে দেখল যে একটা গাছের ওপর অনেক পাখি বসে আছে।
আরে বাহ, এই গাছে তো অনেক পাখি আছে। এখন তো বৃষ্টি আসছে আর আবহাওয়াও খারাপ। এই আবহাওয়ায় আমি অনেক পাখি ধরতে পারবো। এখন একটা কাজ করি, বাড়ি থেকে দানা আর জাল নিয়ে আসি এবং এই পাখিদের বন্দি করি।
গোপাল বাড়িতে কাঠ রেখে আবার ফিরে এলো। সে মাটিতে দানা ঝরিয়ে জাল পেতে বসে রইল। অনেকগুলো পাখি সেই জালে ফেসে গেল, আর সেগুলোর মধ্যে একটি কাকও ছিল।
আরে বাহ, আজ তো আমার খুব লাভ হলো। ক্ষেতের কাজ করলাম আর কাঠও বাড়িতে নিয়ে এলাম, আর এখন এই পাখিগুলো। আজ আমার হাতে অনেক টাকা আসবে। চলো পাখিরা, এখন তোমাদের বাজারে বিক্রি করে দেব।
আমাকে বাজারে বিক্রি করো না ভালো মানুষ। আমি একটি নিরীহ নিষ্পাপ কাক। আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমাকে বিক্রি করে দেবে?
আরে এটা কি? এই পাখিটাকে যে মানুষের ভাষায় কথা বলছে? এখন একে বিক্রি করে তো আমি আরও অনেক টাকা রোজগার করতে পারবো।
না না, ও মানুষ, এই ভুল করো না। আমি জানি তুমি খুব গরিব আর তোমার টাকারও খুব প্রয়োজন, তাই আমি তোমাকে সাহায্য করতে পারি।
কিছুক্ষণ আগে যখন কৃষক তার লোভের কথা বলছিল, তখন এই কাকটি তার সব কথা শুনছিল।
তো তুমি আমাকে কিভাবে সাহায্য করতে পারো বলো?
আমি একটা গোপন রহস্য জানি, এমন একটা রহস্য যা তোমরা মানুষরা জানো না।
কেমন রহস্য?
এখান থেকে অনেক দূরেই একটি গ্রামে একটি জায়গায় অনেক ধন সম্পদ লুকিয়ে আছে, আর সেই ধন সম্পদের ঠিকানা শুধুমাত্র আমি জানি। যদি তুমি আমাকে ছেড়ে দাও, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি অবশ্যই তোমাকে সেই ধন সম্পদের ঠিকানা বলে দেব।
আরে, আমি কত বছর ধরে ধনসম্পদের সন্ধানে আছি। যদি এমন কোনো ম্যাপ পাওয়া যায়, এমন কোনো জায়গা যেখান থেকে আমি ধনসম্পদ পেতে পারি। আর এই কাক আমাকে ধনসম্পদের দিকে নিয়ে যাচ্ছে। আমার ওর কথা মেনে নেওয়া উচিত।
একবার আমাকে জাল থেকে মুক্ত করে দাও, আর আমি তোমাকে সেই ধনসম্পদ সম্পর্কে বলবো, আর আমি নিজে তোমাকে সেখানে নিয়ে যাব, আর তাছাড়াও আমি তোমাকে সাহায্য করব।
আমি তোমাকে কিভাবে বিশ্বাস করি? যদি আমি তোমাকে এই জাল থেকে বের করে দিই আর তুমি উড়ে যাও, তবে তুমি আমার হাতে আর আসবে না।
আরে না মানুষ, আমি উপকারকারীদের ভুলি না এবং তাদের সাথে প্রতারণাও করি না। শুধু তোমাকে দেখে আমার তোমার প্রতি সহানুভূতি হয়েছে এবং আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি গরিব, তাই আমি তোমাকে সাহায্যও করতে চাই।
এবার গোপাল সেই জালটি খুলে দিল। তখন পাখিটি উড়ে তার কাঁধে এসে বসল।
তুমি এই বাকি পাখিদের সাথে যা খুশি করতে পারো, আমি তোমাকে বারণ করব না। আমি এখানেই বসে তোমার জন্য অপেক্ষা করব। তুমি এখানেই এসো, আমি তোমাকে আজ এবং এখনই এই মুহূর্তে গুহায় নিয়ে যাব।
গোপাল পাখিদের নিয়ে বাজারে গেল। সেগুলো বিক্রি করে সে অনেক টাকা রোজগার করল এবং সেই টাকা তার স্ত্রী লক্ষ্মীকে দিল।